আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি যে আপনাদের যদি বাজি লাইফে টাকা আটকে যায় তো সেটাকে কিভাবে ব্যাক নিয়ে আসবেন। অনেকের টাকা দীর্ঘদিন ধরে আটকায় থাকে, অনেকে পায় না। তো সে সকল টাকা অ্যাকাউন্টে কিভাবে ফিরিয়ে নিয়ে আসবেন এই ভিডিওটি সে সম্পর্কে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে একটা অ্যাকাউন্ট রয়েছে একজনের, যার ডিপোজিট সমস্যা হয়েছে, দীর্ঘ 3 দিন ধরে টাকাটি আটকা রয়েছে। তো সে টাকাটি আমরা ফিরিয়ে নিয়ে আসবো। তো তার আগে বলে রাখি, আমরা কিন্তু সরাসরি বাজির এজেন্ট নেওয়া আছে, তো যার কারণে আমরা সরাসরি সমাধান করতে পারি। তো এই সম্পর্কে আগামীতে বলা হবে, ভিডিওটিকে কন্টিনিউ করেন। আর যাদের এই সমস্যাটি রয়েছে তারা অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটিকে কন্টিনিউ করবেন। তো প্রথমত আমরা এখানে চেক দেবো যে কত টাকার সমস্যা হয়েছে। তো তার আগে উনি বলছে যে ওনার অ্যাকাউন্টে এর আগে 10,000 টাকা সমস্যা হয়েছে, এখন 1,000, আর 7 দিন আগে 6,000 টাকার সমস্যা হয়েছে। তো আমরা পর্যায়ক্রমে সমস্যাগুলো সমাধান করব। তো প্রথমত তার 1,000 টাকার সমস্যাটি সমাধান করব। তো এখানে কেস আইডি আছে, এটা কপি করে নেব, দিয়ে আমাদের টিমের কাছে পাঠাই দেব। তারা এখন যাচাই বাছাই করবে, সবকিছু কমপ্লিট হয়ে গেলে আমরা কনফার্ম করে দেব। তো সময় লাগবে। তো আমি ডিপোজিটটাকে রিফর্ম করে দেব, নতুন করে আপলোড করে দেব। এরকম করছে, 1,000 টাকাটা সিলেক্ট করে দেবো। তো এখানে সময় লাগবে। তো সবকিছু কনফার্ম হয়ে গেলে এখানে আমাকে ট্রানজ্যাকশন আইডি দেওয়া হবে। তো সেটার জন্য আমি অপেক্ষা করব। আমাদের এজেন্ট এখনো কনফার্ম হয় নাই, অপেক্ষা করতে হবে। তিনি দেখছেন যে হ্যাঁ, উনি টাকাটি পেয়েছে। এর জন্য একটা নতুন ট্রানজ্যাকশন দেওয়া হয়েছে আমাদের কোম্পানি থেকে। আগের ট্রানজ্যাকশন যেটা দিয়ে ডিপোজিট সাবমিট করেছিল সেটা দিয়ে হবে না, এটা নতুন ট্রানজ্যাকশন, এটা আমরা এজেন্ট থেকে দিচ্ছি। এটা নতুন ট্রানজ্যাকশন ঠিক আছে, আমরা এখানে সাবমিট করে দেব। কিছু সময় অপেক্ষা করতে হবে। তার আগে বলে রাখি যে আপনাদের সমস্যাগুলো কিভাবে সমাধান করতে পারবেন। আপনারা সমস্যা যদি হয়ে থাকে আপনারা সরাসরি আমাদের সাথে কন্ট্রাক্ট করে আপনার সমস্যাটি সমাধান করে নিতে পারেন। উপরন্তু আপনারা সরাসরি আমাদের বাজে টেলিগ্রামে যোগাযোগ করে আপনার সমস্যা সমাধান করে নিতে পারেন। এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, তবে আপনাদেরকে আমি প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। এখানে সবকিছু প্রসেসিং হচ্ছে, এর মধ্যে আমরা অ্যাকাউন্টে চলে যাব। এখানে কি আমরা চেক করব যে টাকাটি কি এখানে আসছে। এখানেও প্রসেসিং হচ্ছে, অর্থাৎ দেখেন বলতে বলতে টাকা চলে এসেছে। আমরা আবার ট্রানজ্যাকশনে গিয়ে এটাকে রিফ্রেশ করে দেব। তারপরে যদি সাকসেস হয় তো আমরা এটার একটা স্ক্রিনশট করে নেব, যা সমস্যা হচ্ছে তাকে পাঠানোর জন্য।
এরকম সমস্যা আপনাদেরও আছে অনেকের, মনে করেন বাজিতে সমস্যা, জেট বাজে, এমসিডব্লিউতে, ক্রিকেটস, বেটজেলি, এরকম সাইডে সমস্যা যদি থেকে থাকে বাংলাদেশে, এরকম সাইডে সমস্যা থেকে থাকলে আপনারা আমাদের সাথে কন্ট্রাক্ট করতে পারেন। আমি সরাসরি এজেন্টের কন্ট্রাক্ট হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম দিয়ে রাখবো, সেখানে কন্ট্রাক্ট করে তাদের সাথে কথা বলে সমাধান করে নিতে পারেন। কখন কে থাকে সেটা বলা যায় না, তবে তারা আপনাদের সমস্যাটি সমাধান করে দেবে। পাশাপাশি আপনাদের একটা বোনাস টিপ বলে দেই, তো আপনাদের যদি এগুলো সাইডে থেকে ভালো উত্তম সাইট খুঁজতে চান তো সেখান থেকে ওটা খুঁজে নিতে পারবেন। ওনাদের কাছ থেকে আপনারা সরাসরি ডিপোজিটও করতে পারবেন, উইথড্র করতে নিতে পারবেন। তো সেই সিস্টেমটা সম্পূর্ণ আলাদা থাকে, সাইডে বাজিত করতে পারবেন, জেট বাজে সবকিছুতে। তো এগুলো সম্পর্কে আগামীতে আপনারা ওখানে কন্ট্রাক্ট করে বুঝে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাতে আগামীতে এর থেকে ভালো কিছু ভিডিও নিয়ে আসা হবে, আগামীতে ইনকাম রিলেটেড ভিডিও নিয়ে আসা হবে। ভিডিওটি এখানে শেষ করছি। আর বলতেছি, আপনাদের সমস্যা যদি সমাধান করতে চান তো আপনারা টেলিগ্রামে আমাদের এজেন্টের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, তা না হলে আপনারা আমার ভিডিওর ডিসক্রিপশন বক্স বা পিন কমেন্টে কন্ট্রাক্ট দেওয়া থাকবে, তো সেখান থেকেও কন্ট্রাক্ট করে আপনার সমস্যাটি সমাধান করে নিতে পারেন। ধন্যবাদ।